তো আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা এই সুনামগঞ্জে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যান। ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ গড়ার জন্য এই গণ অধিকার পরিষদ যে নিরলসভাবে কাজ করছে, আপনাদের চেষ্টা এবং যে অংশীদারিত্বের ফলে আমরা আগামীতে বাংলাদেশের রাজনীতিতে ভালো একটা অবস্থান করতে পারবো। এবং আমরা মনে করি যে বাংলাদেশে দেখেছি যে রাজনীতিতে এক ধরনের দুর্বৃত্তায়ন রয়েছে, যে সমাজে চোর বাটপাররা এদেশে রাজনীতি করে। আপনি দেখেন, আপনার একজন সন্তান, আপনার একজন ভাই উচ্চশিক্ষা শেষে সে একটা চাকরির জন্য আবেদন করেছে কিংবা চাকরি হবে সেজন্য চারিত্রিক সার্টিফিকেটের দরকার হয়, এটা তো জানেন হয়। আপনার সেই চারিত্রিক সার্টিফিকেট নিতে হয় কার কাছ থেকে? যে পৌরসভার যে দুর্নীতিবাজ, লুটপাটকারী, দখলদার, সেই পৌরসভার চেয়ারম্যানের কাছ থেকে সার্টিফিকেট নিতে হয়। যে দুর্নীতি করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে, যে ইউনিয়ন পরিষদের জনগণের হক মেরে খায়, তার কাছ থেকে আপনার চরিত্রের সার্টিফিকেট নিতে হয়। এর চেয়ে লজ্জাজনক কিছু আছে? এটার মূল কারণ হচ্ছে এদেশের তরুণরা, এদেশের মেধাবীরা রাজনীতির প্রতি বিমুখ। আমরা চাই এই গণ অধিকার পরিষদ চাই তরুণরা সামনে নেতৃত্বে আসুক এবং বাংলাদেশের যদি নতুন কোনো রাজনৈতিক বন্দোবস্ত করতে হয় সেক্ষেত্রে অবশ্যই তরুণদেরকে এগিয়ে আসতে হবে এবং এই তরুণদের নেতৃত্বে।